আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নম্বর 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ট্রেডিশনাল শাড়ি, জর্জেট শাড়ি, প্রিন্টের শাড়ি, সব শাড়ি নিয়ে আসছি। মানে ব্যাম্বু ককটেল অফার, মানে একদম আকাশ থেকে পাতাল, পাতাল থেকে আকাশ, মানে কি এর থেকে কি দিছি কইতে পারি না, সবকিছু এভারেজ একটা ককটেল টাইপের দিয়ে দিছি। দেখেন প্রথমে এটা দিছি একটু কি এর মধ্যে, এটা ফেব্রিক্সটা কি দিলীপ ভাই, মানে জুট টাইপের বা কোটা টাইপের ওরকমই, ঠিক আছে। খুব দামি শাড়ি, ট্রেডিশনাল শাড়ি। এটা হলো golden colour skin, golden colour আঁচল। এই যে ফার্স্ট টু লাস্ট এরকমই আসবে দেখেন। আর এই যে ইনসাইডটা এগুলো ঠিক আছে, 12 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না। ও দা দিলীপ ভাইয়ের কাপড়টা দা। অফার প্রাইস মাত্র 700, তিনটা প্রাইসে যাবে, 700, 600 এবং 500।
সিল্ক,
হ্যাঁ সিল্ক কাপড়টা একটু সিল্ক টাইপের বলে আমার দিলীপ ভাই কইছে।
সিল্ক, মসলিন সিল্ক, মসলিন।
কি সিল্ক? Muslin silk. আচ্ছা ঠিক আছে, মসলিন টাইপের কাপড়টা, এটাই হলো মেন কথা, আর কিছু না। হাতের কাজ করা নকশি কথা। তিনটা প্রাইসে যাবে, 700, 600, 500। এই প্রথমে দেখাচ্ছি 700টা। এগুলো 12 হাতের বেশি আছে, খুব খুব ভালো শাড়ি, ট্রেডিশনাল শাড়ি। এগুলো ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না, ঠিক আছে। মসলিন টাইপের কিন্তু খুব ভালো শাড়ি, 700, 600 এবং 500-র মধ্যে, ঠিক আছে। ভিডিওটা একদম দেখাইতেই থাকবো, আপনারা দেখে নেবেন, ঠিক আছে, কারণ ভিডিওতে অনেক শাড়ি আছে। এবারে যে দেখাইতেই থাকবো। আঁচল ওভারঅলটা এখানে কিন্তু হাতের কাজ করা, জরির কাজ করা খুব সুন্দরভাবে পড়ছে। অফার প্রাইস মাত্র 700, 600, 500। প্রথমে দেখাচ্ছি 700টা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। এই যে দেখেন, এই যে দেখেন, কিন্তু স্কিন গোল্ডেন কালার, ঠিক আছে। এই দেখেন নতুন শাড়ি, ফ্রেশ শাড়ি, ইনটেক শাড়িগুলো। এটা আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 700 টাকা। তো এটার ফুল সেটটা দেখাই দিলাম, যা পাইছি। দেখেন, এই দেখেন, প্রাইস মাত্র 700 টাকা। আঁচল ওভারঅলটা এরকমই first to last, royal blue সুতা দিয়ে কাজ করছে, খুব সুন্দর কম্বাইন করছে। প্রাইস মাত্র 700 টাকা। তো 700-র মধ্যে আরেকটা দেখাইতেছি ভাই, এটা কি সিল্ক কমু দিলীপ ভাই? দা দিলীপ ভাই রাতে দে, উস্তাদ রাতে দে। মাসলাইস না দিলীপ ভাই?
না, তসর।
তাহলে তসর টাইপের কাপড়টা, এই যে দেখেন তসর টাইপের কাপড়টা কিন্তু খুব ভালো কোয়ালিটি, 12 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন আপনারাও কাটেন। এখানে জরি দিয়ে একটা আর্ট করছে, পাট্ট 22 কাটের জরি দিয়ে ফুটাই দিছে, উপরে একদম ম্যাচিং এবং মিনা কইরা খুব সুন্দরভাবে ছোট ছোট বুটা দিছে ফার্স্ট টু লাস্ট। এই দেখেন কাজ করা খুব সুন্দরভাবে পরিপাটি করে দিছে। প্রাইস মাত্র 700 টাকা। ফার্স্টে 700 টাকারটি দেখাচ্ছি, পরে দেখাবো 600। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য ধরে দেখে নেবেন। এই যে দেখেন, এটা হলো আঁচল ওভারঅলটা, কিন্তু হাতের কাজ করে, এটা নেভি ব্লু কালার, 700 করে। আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট, খুব সুন্দর এবং কোয়ালিটিফুল শাড়িগুলো, ঠিক আছে। তসর টাইপের কাপড়গুলো একদম খুব বেস্ট কোয়ালিটি। অনেকে আবার এটাকে মার্সলাইসও বলে, অনেকে মার্সলাইসও বলে। দেখেন আপনারা আবার সুতি ভাইবেন না, কিন্তু সুতি না, খুব ভালো শাড়ি, ঠিক আছে, কোয়ালিটি ফুল আঁচল, কিন্তু সুতির মতো ব্যবহার করতে পারবে। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকম, এটা পিট টাইপের কালার, পিট টাইপের সি গ্রিন বা বটল গ্রিন যেটাই বলেন সেই কালারটা। প্রাইস মাত্র 700 টাকা। তো এটা দেখাচ্ছি জাম কালার, এটা দেখাচ্ছি জাম কালার, দেখাচ্ছি জাম কালার, জাম কালার। এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এরকমই দেখেন, ফার্স্ট টু লাস্ট জাম কালার। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো, একদম বেস্ট কোয়ালিটি। আজকের অফারটা যে কাউকে চাইলে গিফটও করতে পারবেন, এগুলা দিয়ে যদি খুচরা বিজনেস করতে চান বিজনেসও করতে পারবেন, নিজেদের জন্য ব্যবহার করতে পারবেন, পার্টি অনুষ্ঠানও করতে পারবেন। জাস্ট একটা রিকোয়েস্ট রইল ভাই ও বোনেরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। এই দেখেন ম্যাজেন্ডা কালার, প্লেন বডি যারা চান তারা এই শাড়িটা দেখতে পারেন, অনেক সুন্দর শাড়ি। দেখেন এটা ব্লাউজ পিস আছে, প্যাচের আগে চাইলে কাটবেন, না চাইলে কাটবেন না। এই যে দেখেন কুচিটা, অফার প্রাইস মাত্র 700 টাকা। এটা দিচ্ছিল মেরুন কালার, এটা দিচ্ছিল মেরুন কালার, এটা দিচ্ছিল মেরুন কালার, এটা দিচ্ছিল মেরুন কালার চাপো, একদম ফুল গর্জিয়াস, ফুল গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু পুরো ওভারঅলটা কাজ করা, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, খুব সুন্দর। এই যে ব্লাউজ পিসটা আলাদাভাবে দেওয়া আছে, কাইটা নিবেন। এই যে দেখেন সব কিছু সেট করা আছে। এটার মধ্যে সিঁদুর লাল একটা আছে, এটাও দিয়ে দিলাম, নেন 700 টাকা, একদম পানির দামে। অফারটা কেউ মিস করেন না প্রিয় ভাই ও বোনেরা। এই দেখেন এটা হলো আঁচল, সিঁদুর লাল আঁচল, ওভারঅলটা এরকমই। এগুলো কিন্তু ইন্ডিয়ান, প্রত্যেকটা কালেকশন আজকে বেস্ট কোয়ালিটি ইন্ডিয়ান কালেকশনগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। প্রাইস মাত্র, যে ব্লাউজ পিসটা সিঁদুর লাল, প্রাইস মাত্র 700 টাকা। এটা হলো মিষ্টি লাল, এটা হলো মিষ্টি লাল, হলো মিষ্টি লাল, দেখেন হলো মিষ্টি লাল। এই যে ব্লাউজটা সহই বের করলাম। এই দেখেন এর হাতে হলো ব্লাউজ পিস, ওর হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। দেখেন প্রাইস মাত্র 700 টাকা, 22 ক্যারেট জরি দিয়ে। এটা হলো ডিপ মেরুন কালার, একদম খয়েরি মেরুন যেটাকে বলা হয় সেই কালারটা। তো 700 টাকার ভিতরে এটাই লাস্ট আইটেম। এরপরে দেখাবো হলো 600 করে। এই যে দেখেন এটা হলো আঁচল, তো মেরুন খয়েরি মেরুন, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, চমৎকার শাড়ি, প্রাইস মাত্র 700 টাকা। এই যে দেখেন ব্লাউজ পিসটা, চাইলে কাটবেন, না চাইলে কাটবেন না, ঠিক আছে। তো এখন দেখাচ্ছি হলো 600 করে কিছু। এই যে দেখেন এটা হলো সবুজ টাইপের, এটা হলো সবুজ টাইপের কালার। দেখেন এটা হলো আঁচলটা 600। এই যে আঁচল সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে পুরো শাড়িটাতে, সবুজ কালার। এই যে ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখা দেবো ভাইয়া, 600 টাকা। সেই কাতানটাও দিয়ে দিলাম 600 টাকা নেন।
600 টাকা, একদম পানির দামে দিয়ে দিলাম, নেন অফারটা কেউ মিস করে নেই। জাম কালার, আঁচল ওভারঅলটা এরকমই। কুচিটা দেখাও, এটা হলো কুচিটা, মিষ্টি কালার, মিষ্টির মধ্যে মেরুন বা জাম যেটাই বলেন সেই কালারটা, 600 টাকা। এই যে দেখেন এটা কি কালার, এটা কি কালার, কোন সুরমা টাইপের কালার, কি কালার এটা? এটা এটা হলো ক্যামেরা যে কালারটা দেখতেছেন এই কালারটা, এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই, টেম্পল গঙ্গা যমুনা পার্ক, কালো দিছে উপরে, নিচে দিছে মেরুন। প্রাইস মাত্র 600 টাকা। এই যে ব্লাউজ পিসটা, খুব সুন্দর শাড়িগুলো, কেউ ভিডিওটা মিস করেন না। দেখেন আগা মাথা করে দেখেন আঁচলটা, এই যে আঁচল ব্লাউজ একসাথে, হলো জুটের মধ্যে খুব সুন্দর অর্গ্যানজি টাইপের কাপড়ের মধ্যে ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। এই যে ব্লাউজটা প্রাইস 600 টাকা। এগুলো একদম ক্লিয়ার সেল দিচ্ছি, একদম ক্লিয়ার সেল, কারণ লস প্রজেক্টই দিচ্ছি। এগুলো সামনে অনেক প্রোডাক্ট আসতেছে, এগুলো রাখার জায়গা নাই, সেই কারণে দিয়ে দিলাম, সেই কারণে দিয়ে দিলাম। এই যে দেখেন পিওর সিল্কের মধ্যে, এগুলো অনেকে ইটালিয়ান বলে, আমরা ইটালিয়ান বলি না, পিওর সিল্কই বলি। এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, তুলার মতো নরম কাপড়। এই যে ব্লাউজ পিসটা প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন জাম কালার, এই জাম কালার, এটা তসর টাইপের কাপড়। এই দেখেন খুব খুব সফট এবং কমফোর্টেবল শাড়ি। আঁচল, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। দেখেন আঁচল ওভারঅলটা এরকম পিওর সিল্কের মধ্যে। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 600 টাকা। তো এটা দিচ্ছি হলো জর্জেট এর মধ্যে, বেনারসি টাইপের জর্জেট, 600 টাকা নেন, ক্লিয়ার সেল। এই যে আঁচল ওভারঅলটা ফার্স্ট টু লাস্ট, আঁচল ওভারঅলটা এরকমই দেখেন ফার্স্ট টু লাস্ট, জর্জেট বেনারসির মধ্যে, প্রাইস মাত্র 600 টাকা। এই দেখেন, এই দেখেন আঁচল, কুচি, ব্লাউজটা দেখা যায় 600 টাকা। এটা হলো দোপিয়ান টাইপের, খুব বেস্ট কোয়ালিটি। এটা হলো দুপিয়ান টাইপের, খুব সুন্দর কোয়ালিটি এবং দামি কোয়ালিটি। দেখেন এটা এবো নাকি এটাই, এটাই। এটা হলো আঁচলটা দেখেন, এটা এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। কুচিটা দেখা দাও, এই যে কুচি, এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা 600 টাকা। বাংলাদেশের সব প্রান্তে আমাদের ডেলিভারি সিস্টেম আছে, যেমনি খুশি তেমনি নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, আঁচল এটা হোয়াইটের মধ্যে দুপিয়ান, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 600 টাকা। এই যে ব্লাউজ পিসটা কালো, এই যে পিওর সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে পিওর সিল্কের মধ্যে এগুলো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, একদম পিওর সিল্কের মধ্যে চমৎকার শাড়ি। এটা হলো ব্লাউজ পিসটা, 600 টাকা। এগুলো কিনতেই মনে করেন আমাদের 1000-1200 করে সামনে থেকে লস প্রজেক্টে দিয়ে দিলাম। পিওর সিল্ক, খুব সফট। যারা টিউশন করেন, ওয়ার্কিং ওমেন, ওয়ার্কিং লেডি, আমাদের মা বোনরা, ওনারা আপনারা একদম কমফোর্টেবলভাবে ব্যবহার করতে পারবেন। আঁচল ওভারঅল এরকম ফার্স্ট টু লাস্ট। সামনে গরম চলে আসতেছে, নিয়ে রাখেন লাভ হবে। সামনে ঈদ আসতেছে, নিয়ে রাখেন লাভ হবে। গিফট করে দিবেন, নিজেদের জন্য নেবেন, বিজনেসের জন্য, যেমনি খুশি তেমনি করতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন একটু মাস্টার্ড মাস্টার্ড কালার টাইপের, এই যে আঁচল ওভারঅলটা খুবই খুবই সেরকম এবং সোবার শাড়ি, খুব পিওরের মধ্যে। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র এই যে ব্লাউজটা 600 টাকা। এই যে দেখেন ঠিক টাইপের কালার, পেস্ট সি গ্রিন টাইপের কালার, এটা পেস্ট সি গ্রিন টাইপের। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 600 টাকা। এই যে ব্লাউজ পিসটা দেখেন, স্কিন গোল্ডেনের সাথে মেরুন কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। শাড়িগুলো একদম সোবার এবং খুব বেস্ট কোয়ালিটি, 600 টাকা। টান দাও। এই যে আঁচল দেখেন, ক্যামেরায় যে কালার দেখতেছেন হুবহু সেম কালারটা। এটা মানে গোল্ডেন না মাস্টার্ড, গোল্ডেনই। দেখেন গোল্ডেনের সাথে স্কিন গোল্ডেন, একটু ঘিয়া টাইপের গোল্ডেন, তার সাথে ছোট ছোট হাজার বুটি কাজ করা। এই যে ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 600 টাকা। এটা কি 500 টাকা মধ্যে এমনকে টান দাও, টান দাও। এই যে আঁচল, এই যে আঁচল দেখেন, এগুলো দুপিয়ানের মধ্যে খুব ভালো কোয়ালিটি। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো 600 টাকা। দেখেন আঁচল দুপিয়ান, খুব সুন্দর এবং কোয়ালিটিফুল শাড়ি। এগুলো টিউশনি, যেভাবে অফিসিয়াল মার্কেটিং জব সবভাবে ব্যবহার করতে পারবেন। ব্লাউজ পিস প্রাইস 600 টাকা। এই যে পিওর আরেকটা সিল্কের মধ্যে, আঁচল কোনটা? রানিং এটা হলো ব্লাউজ পিস, ওইটা দেখাইছি। আচ্ছা এটা সরালাম। তো 600-র আইটেম শেষ, এবার দেখাচ্ছি হলো 500-র আইটেম, ঠিক আছে? 600-র আইটেম শেষ। ধর ভাই কোনটা আগা মাথা বুঝতেছি না, এই যে এটা আগা, ঠিক আছে ভাই। এই দেখেন এবার 600-র আইটেম শেষ, এখন দেখাচ্ছি 500। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, দেখেন আঁচল, ওভারঅলটা এটা। সরাও এটা 500, এগুলো সব 500। এই দেখেন 500, এসব 500। এই যে আঁচল সিঁদুর লাল, তার ভিতর গোল্ডেন, ওভারঅলটা এটা 500। ক্লিয়ার সেল দিয়ে দিলাম, ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। এই যে আঁচল কোনটা, এটা আঁচল, এই যে দেখেন এটা হলো আঁচল, আঁচল ব্লাউজ যেটাই করেন। এই যে এমনি, সরি বড় মাথা ঘাবড়াইতেছে, উল্টা ধরনের। এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে, রানিং থাকবে। এই শাড়িগুলো আসলে একটু কনফিউজ হয়ে যায়। এই দেখেন ফার্স্ট টু লাস্ট এরকমই আসবে। এই যে ব্লাউজ পিসটা, হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 500 টাকা। কেন দাও, কেমনে ধরছে, উল্টা হয়েছে নাকি ধরা? এই দেখেন এটা হলো আঁচল, আঁচল হলো রানিং, বুঝছেন? চাইলে ব্লাউজটা আঁচল হিসেবে ব্যবহার করতে পারবেন। এই দেখেন মিষ্টি টাইপের কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট 500 টাকা। এই যে ব্লাউজটা, এগুলোর মধ্যে আর আছে না, সব দিছি এই দেখেন আঁচল, এই যে আঁচল, স্কিন গোল্ডেন কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, এই যে আঁচলটা ওভারঅলটা এরকমই, আঁচল ওভারঅলটা এরকমই, এরকম আছে না, এমনি এমনি ধরো, এই যে পাঁচটা উল্টা হয়েছে। এই যে এটা হলো আঁচল, ঠিক না? ওভারঅলটা এরকমই। ব্লাউজটা দেখাই দেবো, 500 টাকা। প্রচুর ডিস্টার্ব।
এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস, আপনি আঁচল হিসেবে ব্যবহার করতে পারবেন, ব্লাউজ পিস হিসেবে ব্যবহার করতে পারবেন। ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। এগুলো পিওর জর্জেটের মধ্যে, প্রাইস মাত্র 500 টাকা। Magenta colour, light magenta colour. এই যে দেখেন আঁচলটা রানিং দিছে, আঁচলটা রানিং দিছে। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, ঠিকই আছে, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। ধন্যবাদ ভাই। ফার্স্ট টু লাস্টে যে এরকম আসবে, ফার্স্ট টু লাস্ট এরকমই আসবে। দেখেন প্রাইস মাত্র, একটু কোয়েন তো ভাই, উল্টা মুল্টা হইলে কাস্টমার কনফিউজ হয়ে থাকে, উল্টা মুল্টা হলে একটু বইলেন, আপনি বড় ভাই মানুষ, না করলে আপনারা না শিক্ষা দিলে শিখবো করতে। এই দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা সবুজের মধ্যে, পেস্ট সবুজ, ওভারঅলটা ডিজিটাল প্রিন্ট প্রত্যেকটা। আর এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 500 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। কয় মিনিট হয়েছে ভাইয়া? কয় মিনিট? 16, 16। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। দেখেন প্রাইস মাত্র, এই যে ব্লাউজ পিসটা 500 টাকা। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 500 টাকা। এই শাড়ি দেখা একটু দেরি হয়ে যায় রে। সিঁদুর লাল, এই যে দেখেন টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল। দেখেন এটা হলো আঁচল নাকি নেমনে নমনে এমনি, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। এই যে আঁচলটা ওভারঅলটা এরকম টকটকে সিঁদুর লাল, প্রাইস মাত্র 500 টাকা। তো এখন দেখাচ্ছি কিছু পিওর সিল্কের মধ্যে কাতান স্টাইলের, দেখেন 500 টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম। আর ওই কি কি আচ্ছা, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই। ব্লাউজ পিসটা প্যাচের আগে কাইটা নেবেন। দেখেন এই ডাবল পিস নাকি সেম? হ্যাঁ সেম অল্টারনেট মনে হয়। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই অল্টারনেট কালার। ব্লাউজটা প্যাচের আগে কাইটা নেবেন, ঠিক আছে। ভিডিওটা একটু বড় হচ্ছে, ধৈর্য সহকারে দেখেন। এই যে আঁচল ওভারঅলটা এরকমই সিল্ক কাতানের মধ্যে এগুলো, প্রাইস মাত্র 500 টাকা।
এগুলো পিওর সিল্কের মধ্যে 500 টাকা। এই যে আঁচল ওভারঅলটা এরকম মেরুন কালার এটা, ঠিক আছে? এই যে ব্লাউজ পিসটা, এটা দুই পিস আসছিল, দুই পিসই দিয়ে দিলাম। হ্যাঁ, এটা হলো খয়েরি কালার, একদম খয়েরি কালার, খয়েরি কালার, 500 টাকা। এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট দেখেন, 500 টাকা। এই একটা সিল্ক কাতান, এটা আবার ব্লাউজ পিস নাই, ঠিক আছে? এটা আবার ব্লাউজ পিস নাই, এক পিসই আছে, দিয়ে দিলাম, ঠিক আছে? 500 টাকা নেন। এবার ব্লাউজ পিস নাই, আঁচল ওভারঅলটা এরকমই first to last, skin golden colour, 500 টাকা। তো এখন দেখাচ্ছি এই ধরনের কিছু মণিপুরি শাড়ি। ওই কি কেমনি কি সেটা আন্দার আন্দার দিচ্ছি, এমনি এমনি উড়াও। এ দেখেন, এটা হলো চেকের মধ্যে, এটা হলো চেকের মধ্যে এই যে আঁচলটা, ঠিক আছে? এটা আঁচল সিঙ্গেল আঁচল ওভারঅলটা এরকম দেখেন, ফার্স্ট টু লাস্ট এরকম, ব্লাউজ পিস সহ কিন্তু, ঠিক আছে? 500 টাকা, যা আছে একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি 500 টাকা। এই দেখেন, এটা মেরুন কালার, মণিপুরি গঙ্গা যমুনা, আঁচল ওভারঅলটা এরকমই 500 টাকা। এটাও মেরুন গঙ্গা যমুনা, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, সেম ভাইবেন আপনারা আবার। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, গঙ্গা যমুনা, 500 টাকা। মণিপুরি 20% মিক্স, 80% কটন মণিপুরিগুলো, ঠিক আছে? কিন্তু সুতি ভাইবেন না আপনারা। নেভি ব্লু কালার, এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই দেখেন, মণিপুরি গঙ্গা যমুনা 500 টাকা। মেরুন কালার, মেরুন কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট 500 টাকা। এটা navy blue colour, navy blue colour দেখেন 500 টাকা। গঙ্গা যমুনা পার, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ, একটা মশার কামড়ও নাই, 500 টাকা। এই যে আরেকটা আছে, এটাও মণিপুরি স্টাইলের, এটা এক পিস আছে, দিয়ে দিলাম, নেন 500 টাকা। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট 500 টাকা। এগুলো হলো কালার, তো অ্যাশ কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন, আঁচল এই ফার্স্ট টু লাস্ট, ব্লাউজটা দেখা যায় 500 টাকা। এটার একটা কালার আছে, এই যে স্কিন গোল্ডেন কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস বা আঁচল যেটাই বলেন সেটাই বানাইতে পারবেন। দেখেন ফার্স্ট টু লাস্ট ওভারঅলটা এটাই, ফার্স্ট টু লাস্ট, ঠিক আছে। এই যে অরিজিনাল কালারটা এটাই, ঠিক আছে। উল্টা ধরছিলাম, কালারগুলো একটু কনফিউজ তো। এই দেখেন মাস্টার্ড, তারপরে শিল্লা টাইপের কালার, আমাদের বস কয় শিল্লা শিল্লা। কমে দিছি এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন, ফার্স্ট টু লাস্ট ওভারঅলটা এরকমই। প্রাইস মাত্র 500 টাকা। এগুলো আর বেশি একটা খুলবো না, শর্টকাট দেখাই দিব। তো আঁচল বিনয়ের মধ্যে ওভারঅলটা এটা, ব্লাউজ পিসটা দেখা দিই, প্যারট টাইপের কালার। আঁচল দেখেন, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাই দাও। প্রাইস মাত্র 500 টাকা। তো এটার ভিতরে আর বেশি আর খুলবো না, চার ভাঁজ করে দেখাই দিব। এই যে দেখেন, এই যে এগুলো হলো আঁচল, দেখাই দিব সামনে তো ভাই একটু দেখাই তো। এই দেখেন এরকম হবে ডিজাইনটা, ঠিক আছে। অনেক বড় হয়ে গেছে ভিডিও, আর দেখালাম না। ব্লাউজ পিস আছে 500 টাকা। দেখেন ফুল খুলে দিই, এই জাম কালার বুঝা যায়, এই দেখেন জাম কালার, ব্লাউজ পিস আছে ম্যাচিং করা, চাইলে কাটবেন না চাইলে কাটবেন না, 500 টাকা। এই দেখেন এগুলো স্টোন ওয়ার্ক করা, ঝুট কোটার মধ্যে, ঝুট কোটার মধ্যে। এটা আঁচল, ওভারঅলটা এরকমই, ঠিক আছে। ব্লাউজ পিসটা আঁচলের আগে দেওয়া আছে অনেকটি, প্যাচের আগে দেওয়া আছে অনেকটি, চাইলে কাটবেন না চাইলে কাটবেন না, 500 টাকা। স্টোন ওয়ার্ক করা খুবই দামি শাড়ি, ট্রেডিশনাল শাড়ি। এই যে দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা একদম মেরুন কালার, চমৎকার, 500 টাকা। এই যে একটা ডিজাইন, আঁচল কোনটা রে, এই যে আঁচল, এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, আঁচলটা ব্ল্যাক করছে। এই যে দেখেন এটা হলো আঁচলের পরে বডি, এই যে কুচিটা আসবে এই কালারটা, কুচিটা আসবে এই কালারটা, 500 টাকা। এই সিমিলারের মধ্যে আরেকটা ডিজাইন, এই দেখেন এটা আবার পুরোটা একই কালার, সবুজের মধ্যে, আঁচল ওভারঅলটা এরকমই, 500 টাকা।
এই যে দেখেন স্টোন ওয়ার্কের মধ্যে ঝুট কোটা, এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই, প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে, 500 টাকা। এই দেখেন এটা হলো কি এর মধ্যে, এটা হলো কালোর মধ্যে কলকা দেওয়া, স্টোন ওয়ার্ক করা, আঁচলের আগে ব্লাউজ পিস দেওয়া আছে, চাইলে কাটবেন নাইলে কাটবেন না, 500 টাকা। জাম ম্যাজেন্ডা কালার, এই দেখেন প্রত্যেকটা লগে ব্লাউজ আছে, ঝুট কোটা, এটা হলো আঁচল ওভারঅলটা এরকম, চাইলে ব্লাউজ পিস কাটবেন নাইলে কাটবেন না। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, এই দেখেন এটা হলো নেভি ব্লু কালার, প্রত্যেকটা হলো ব্লাউজ পিস দেওয়া আছে, আঁচলের আগে প্যাচের আগে, চাইলে ব্লাউজ পিস কাটবেন নাইলে কাটবেন না, 500 টাকা। এই যে শাড়িটা 600 টাকা, ঢুকে গেছে 500 টাকার মধ্যে, এটা 600, ঠিক আছে। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, আঁচল ওভারঅলটা এরকমই, এটা 600, ব্লাউজ পিস আছে। আবার 500-ই চলে গেলাম, কারণ ভুলবশত হয়ে গেলে অবশ্যই সেটা একটু কম্প্রোমাইজ করতে হবে। এই যে স্টোন ওয়ার্কের মধ্যে পিক টাইপের বটল গ্রিন, 500 টাকা ব্লাউজ পিস সহ। ডাইসিং এডি না ডাবল সিঙ্গেল। এ হলো জাম ম্যাজেন্ডা কালার, আঁচল ওভারঅলটা এরকম স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে, চাইলে কাটবেন নাইলে কাটবেন না। এই যে আরেকটা জাম কালার, এই যে জাম কালার, আঁচলটা ওভারঅলটা এরকম, চাইলে ব্লাউজ পিস কাটবেন নাইলে কাটবেন না। এই যে ম্যাজেন্ডা কালার, এই যে আঁচল ওভারঅলটা এরকমই ঝুটকোটার মধ্যে, চাইলে ব্লাউজ পিস কাটবেন নাইলে কাটবেন না। এই যে নেভি ব্লু কালার। তো শেষের দিকে শাড়ি, ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন, নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো কি কালার, এটা কি কালার? হ্যাঁ কালো, এটা হলো কালোর মধ্যে, দেখেন ঝুটকোটার মধ্যে, এটা হলো আঁচল ওভারঅলটা এরকম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মজাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।